এই যে ফকিরের কথাটা আমি একটা বলি, হ্যাঁ, এই বিষয়টা আছে, গ্রামে আছে, শহরে আছে। আমরা দেখা যায় বিয়ের পরে দেখি শ্বশুর শাশুড়ি স্বামী নিয়ে মেয়েটা ভালোই আছে, সুখী আছে, শান্তিতে আছে, কিন্তু তখন আমরা মায়েরা ভাবি কি যে না, আমার মেয়ে মনে ভালো নাই, স্বামী শুধু একা থাকলে ও মনে বেশি খাইতে পারতো, বেশি সুখে থাকতো। কিন্তু সেটা না, কখনোই না। একটা ফ্যামিলিতে যখন চারজন, পাঁচজন, ছয়জন থাকে, ওই ফ্যামিলিটার বন্ডিংটাই হয় অন্যরকম, ওই ফ্যামিলিটার একটা চিন্তাধারাই থাকে অন্যরকম যে না, ওই ফ্যামিলিটাতে একটা হাসি খুশি। যেমন বাচ্চা যখন হয় তখন নানা নানি কিন্তু দূরে থাকে, দাদা দাদির আদরটা বাচ্চাদের খুবই প্রয়োজন। বাচ্চারা দাদা দাদির সাথে বড় হবে, দাদা দাদির আদর স্নেহে বড় হবে। কিন্তু আমরা মায়েরা ভাবি কি না, আমার মেয়ে একা থাকবে, একা থাকলে আমার মেয়ে বেশি খেতে পারবে, একা থাকলে আমাদেরকে দিতে পারবে, একা থাকলে আমাদেরকে দেখতে পারবে, কি আমার কাছে আসতে পারবে। সেটা না, সেটা করতে গিয়ে আমাদের এই সমাজটা এখন ডিভোর্সের সংখ্যাটা বেড়ে গেছে। আসসালামু আলাইকুম। আমি সাধারণ মানুষের কাছে একটাই কথা বলতে চাইবো, কারণ কি মেয়েরা যে এখন ডিভোর্স হচ্ছে সেটার কারণ হচ্ছে দুই রকম। একরকম হচ্ছে তার ফ্যামিলি যখন বিয়ে দেয় তখন বিয়ে দেওয়ার পরও সে চেষ্টা করে যে সেই মেয়েকে তারপরে মেয়ের হাজবেন্ডকে নিজের কাছে রাখার জন্য, নিজের কাছে, কারণ তখন ভাবে যে আমার মেয়েটাকে বিয়ে দিয়ে দিলাম, আচ্ছা আমি ভুল করছি, ঠিক আছে নিজের কাছে রেখে দিই। তারপর যখন দেখে নিজের কাছে রাখতে পারতেছে না, তখন চেষ্টা করে যে তাহলে আমার মেয়েটাকে আমি আলাদা করে ফেলি, কিংবা ফকিরের কাছে যায়, হুজুরের কাছে যায়, যে একটা পানি পড়া দেয়, একটা কোনো কিছু দেয়। তখন দেখা যায় কি মেয়েটা স্বামীকে নিয়ে আলাদা থাকতে চায় বাবা মার কাছে। তখন যখন স্বামী থাকতে চায় না, কি তার শ্বশুর বাড়িতে লোকজন থাকে তারাও থাকতে চায় না, তখন বলে যে না আমি ওর ভাত খাবো না, ওর ভাত খাবো না। আর বাবা মা বলে হ্যাঁ তোমাকে আমরা বিয়ে দিচ্ছি, কিংবা তুমি একাই আছো, এখন চলে আসো, তোমার এখানে সংসার করা দরকার নেই, তোমাকে আমি ভালো ছেলে দেখে বিয়ে দিব, আরো ভালো ছেলে দেখে দিব। তখন মেয়েটা ভাবে যে না ঠিকই তো বলছে আমার মা, আমার বোন, আমার ভাই, তাহলে আমি চলে যেতে পারি, চলে গেলে আমি আরো ভালো জায়গা, এখান থেকে আমি আরো ভালো পাবো। তখন সেই উদ্দেশ্য করে চলে যায়। চলে যাওয়ার পরে তখন দেখা যায় সে একটা কাবিনের টাকা এমন দাবি করে, সেটা সে পায়। পাওয়ার পরে কিছুদিন বাসায় থাকে, তখন একটা জব করে, একটা জব খোঁজে, বাবা মাকে চালায়, নিজেও চলে। আর তখন সে এদিক সেদিক কত লোকজনের সাথে পরিচয় হয়, দেখা সাক্ষাৎ হয়। তখন দেখা যায় নিজের মতো করে সে চলতে পারে, নিজের মতো করে চলতে পারে। আর যদি ওই ক্ষেত্রে একটা বাচ্চা হয়ে যায়, তখন ওই বাচ্চাটাকে তখন আর সে নিতে চায় না, বলে না আমি কেন বাচ্চা নেবো, তোমার বাচ্চা তোমার কাছেই থাকুক। তখন মেয়েটা ফ্রি হয়ে যায়। কিন্তু এই একটা কারণ হচ্ছে। আরেকটা কারণ হচ্ছে মেয়ে যখন একটা স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হয়, কোনো কিছু নিয়ে একটা মনোমালিন্য হয়, তখন আমি মনে করি সেই জিনিসটা নিজের ভিতরে চাপা রাখা ভালো। কারণ এটা তো বাবা মার কাছে বলার মতো কিছু না। আমার সংসার ঝগড়া লাগতেই পারে, সেই সংসার ঝগড়া হতেই পারে, ঝগড়া হোক আবার ঠিক হয়ে যাবে। যদি বাবা মার কাছে বলি, বাবা মা তখন আমাকে আরো কুপরামর্শ দিতে পারে, একটা বুদ্ধি দিতে পারে। বুদ্ধি দেওয়ার ক্ষেত্রে কি হয়, সংসারটা নষ্ট হয়ে যায়। সংসারটা নষ্ট হয়ে গেলে তো বাবা মার কিছু যায় আসে না, বাবা মা তো বাবা মাই। তারা বলে যে তোমাকে আমি একদিন, দুই দিন, তিন দিন খাওয়াবো, মাগনা তো আর খাওয়াবো না, তুমি চাকরি করো, নিজের খাওয়া নিজে জোগাড় করো। তখন মেয়েটা বোঝে যে না রে আমি ভুল করছি, কিন্তু ভুল করলে বুঝলেও তখন কোনো আর ইয়ে থাকে না, যে ফিরে আসার পথ থাকে না, সে তো ছাড়াছাড়ি হয়ে গেছে, ফিরে আসবে কিভাবে, সেটা আর থাকে না। আরেকটা কারণ হচ্ছে ডিভোর্স হওয়ার কারণ, যেটা আমরা মহিলারা জানি যে একটা পুরুষ লোকের বউ বাচ্চা আছে, সেটা যাই না আমরা কি করি, ঠিক আছে ভাইয়া আপনার বউ বাচ্চা আছে, আমি আপনার সাথে বিয়ে করতে চাই, আপনি আমাকে লুকায় রাখেন, কেউ জানবে না। তখন দেখা যায় ঠিক আছে সেই ছেলেটা মাইনে নেয়, ঠিক আছে আমাকে ওকে তো খরচ দিতে হচ্ছে না, ওকে খরচ দিতে হচ্ছে না, ওকে কোনো ভরণ পোষণ দিতে হচ্ছে না, ঠিক আছে আমি ওকে লুকায় রাখি, তারপর যেহেতু যে কখনো জানা যায় না হয় পরেরটা পরে দেখা যাবে। তখন ওই মেয়েটা ওই ছেলেকে একটা প্রশ্রয় দিল, ছেলেটাও পরকীয়ায় আসক্ত হলো, মেয়েটা হলো, পরে একটা বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। হওয়ার পর দেখা যায় একটা বাচ্চা কাচ্চা হয়, হওয়ার পরে বউ, প্রথম বউ কিন্তু অনেক যে কোনো ভাবে জেনেই যায়, জেনে যাওয়ার পরে তখন ভাবে কি জানেন, আমি তো কাউকে দেখে আসিনি, আমি কেন কারোর সাথে থাকবো, আমি হয় ওকে ছাড়বা না আমাকে ছাড়বা। তখন ওই স্বামী দ্বিতীয় পক্ষকে আর ছাড়ে না, ছাড়লে প্রথম পক্ষের সাথেই ছাড়াছাড়ি হয়ে যায়। এই হলো একটা কারণ যে ডিভোর্সের। এখন যে মানে অনেক হারে ডিভোর্স মানে বাইরেই যেতেছে বলতে গেলে। তো আমরা জানি যে আমাদের কারণেই আমাদের ডিভোর্স হচ্ছে। আর বিশেষ করে আমাদের বাবা মাদের উদ্দেশ্যে একটাই কথা, যে মেয়েটা বিয়ে হওয়ার পরে যেন আমরা বলি যে মা এটা তোমার সংসার, এই সংসার তুমি বাঁচো মরো, এই সংসার তোমারই, তুমি কখনো ভালো হোক মন্দ হোক সেটা আমাদের কাছে বলতে আসবে না, আসবা বেড়াইতে, বেড়ায় চলে যাবা নিজের মতো করে। সংসারে খুঁটিনাটি নিয়ে বেশি ঝগড়া হতেই পারে, সেটা তুমিই সলভ করবা, আমাদেরকে এখানে ইনভলভ করবা না। কারণ কি, আমরা যদি করি তাহলে আমাদের একটু দুঃখ লাগতে পারে, সেই দুঃখ থেকে আমরা বলতে পারি যে মা তুমি চলে আসো, তোমার এখানে থাকা লাগবে না, কিন্তু এতে করে ভালো হয় না, এতে করে ফল খারাপই হয়, আমি সেটা মনে করি। আর এই কারণগুলোতেই আমাদের মানে ডিভোর্সটা বেড়ে যাচ্ছে। আর মায়েদেরকে আমি একটা কথা বলতে চাই যে আপনাদের কাছে একটা অনুরোধ, কখনোই কোনো মেয়েদেরকে বিয়ে দেওয়ার পরে নিজের কাছে রাখার চেষ্টা করবেন না। নিজের কাছে রাখলে কি হয়, এতে করে নিজের অনেক ক্ষতি হয়। আপনারা যেটা বুঝেন না ক্ষতিটা, ক্ষতিটা হচ্ছে কি, যেমন আপনার ছেলের বউ আপনার সাথে থাকে, তখন আপনার মেয়েকে আপনি ডিভোর্স দেওয়ার পরে নিয়ে আসেন, তখন আপনার ছেলেটাও, ছেলের বউটাও এটা মেনে নিতে পারে না, কিন্তু ছেলের বউ কখন কাকে বলে, ছেলেকে বলে। এই এফেক্টটা যে ছেলের সাথে হয়, ছেলে তখন কি করে, মানতে না পারে, তখন বলে যে মা আমি তোমার মেয়ে চলে আসছে ডিভোর্সের পরে, আমি আর তোমাদের সাথে থাকবো না, আমি আমার বউ থাকতে চাই না, আমি আলাদা থাকবো। তখন এতে করে আপনার নিজের সাজানো সংসারটা নষ্ট হয়ে যায় এবং কি মেয়ের সংসারটা নষ্ট হয়ে যায়। তাই আমি বলবো যে মেয়ের সংসারটা যেন ঠিক থাকে, আপনার সংসারটা যেন ঠিক থাকে। আপনি আপনার ছেলেদের নিয়ে, ছেলের বউ নিয়ে সুখে থাকেন, আর মেয়ে শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান নিয়ে সুখে থাকুক। এটাই কিন্তু একটা মেয়ের প্রকৃতি, ঘর, ভালোবাসা সবকিছু ভরে থাকে। কিন্তু এটা আমরা করি না। আমরা চাই আমার মেয়েকে বিয়ে দিয়ে আমার কাছে রাখবো, আর উনিও চায় ওনার মেয়েকে বিয়ে দিয়ে ওনার কাছে রাখবো, কিন্তু এটা কিন্তু নিয়ম না। মেয়ে মানেই কি? পরের বাড়ির সম্পদ। এটা আমরা লালন পালন করব, করে ওদেরকে বিয়ে দিব, ওরা পরের বাড়িতে যাবে, পরের বাড়িতে তখন ওদের নিজের বাড়ি মনে হবে, ঘর সংসার করবে, ওইটাই তো তার নিজের বাড়ি। বাবার বাড়ি কোনোদিনও নিজের হয় না, বাবার বাড়ি বাবার বাড়ি, আর স্বামীর বাড়ি সেটা আমার বাড়ি। সেইখানে আমার মরার পরে সেখানে আমাকে কবর দেওয়া হবে, সেটাই আমি মনে করি যে আমার বাড়ি। এই আমার অনুরোধ, যেসব মায়েরা এগুলো ভাবেন, এগুলো ভাবনা চিন্তা বাদ দেন। আর এই যে ফকিরের কথাটা আমি একটা বলি, হ্যাঁ, এই বিষয়টা আছে, গ্রামে আছে, শহরে আছে। আমরা দেখা যায় বিয়ের পরে দেখি শ্বশুর শাশুড়ি স্বামী নিয়ে মেয়েটা ভালোই আছে, সুখী আছে, শান্তিতে আছে, কিন্তু তখন আমরা মায়েরা ভাবি কি যে না, আমার মেয়ে মনে হয় ভালো নাই, স্বামী শুধু একা থাকলে ও মনে হয় বেশি খাইতে পারতো, বেশি সুখে থাকতো। কিন্তু সেটা না, কখনোই না। একটা ফ্যামিলিতে যখন চারজন, পাঁচজন, ছয়জন থাকে, ওই ফ্যামিলিটার বন্ডিংটাই হয় অন্যরকম, ওই ফ্যামিলিটার একটা চিন্তাধারাই থাকে অন্যরকম যে না, ওই ফ্যামিলিটাতে একটা হাসি খুশি। যেমন বাচ্চা যখন হয় তখন নানা নানি কিন্তু দূরে থাকে, দাদা দাদির আদরটা বাচ্চাদের খুবই প্রয়োজন। বাচ্চারা দাদা দাদির সাথে বড় হবে, দাদা দাদির আদর যত্নে বড় হবে। কিন্তু আমরা মায়েরা ভাবি কি না, আমার মেয়ে একা থাকবে, একা থাকলে আমার মেয়ে বেশি খেতে পারবে, একা থাকলে আমাদেরকে দিতে পারবে, একা থাকলে আমাদেরকে দেখতে পারবে, কি আমার কাছে আসতে পারবে, সেটা না। সেটা করতে গিয়ে আমাদের এই সমাজটা এখন ডিভোর্সের সংখ্যাটা বেড়ে গেছে। কারণ সব বাবা ছেলেরা চায় না যে বাবা মা ছেড়ে থাকতে। সব ছেলেরাই চায় আমার বাবা মাকে সাথে আমি একটা ভরপুর সংসারে থাকি। কিন্তু যখন দেখা যায় ঘরে একটা অশান্তি হয়, ঝগড়া হয়, বিবাদ হয়, তখন দেখা যায় কি ওই ছেলেটার মন মানসিকতা নষ্ট হয়ে যায়। ঠিক আছে, আমি ঝগড়া বেজারির দরকার নেই, আমাকে তো বউ নিয়ে চলতেই হবে, খাইতেই হবে, তাহলে আমার বউ যা বলে আমি তাই মেনে নিই। আর তা যদি মানতে না পারে তখন ওই মেয়েটা কি করে, ছেলেটাকে ডিভোর্স দিয়ে চলে যায়। কিন্তু এটা ঠিক না, ছেলেটাকে কেন ডিভোর্স দিব? কারণ ছেলে মেয়ে বিয়ে হইছে, ছেলে মেয়ের একটা বিয়ে না, এই বিয়েটা আমি মনে করি এই একটা পরিবার, যেমন ধরো একটা পরিবার, আমার বাবা মা, তার বাবা মা, এটা নিয়েই একটা পরিবার হয়। আর যখন নাকি দুইটা পরিবার মিলে তখনই কিন্তু একটা বন্ধন তৈরি হয়, একটা বিয়ে তৈরি হয়, একটা বিয়ে হয়। কিন্তু আমরা মনে করি যে না, আমি ছেলেকে পাইছি, ছেলেকে বিয়ে করি, এটাই আমার জীবন, এটাই আমার সংসার। কিন্তু তার বাইরে তো অনেক কিছু থাকতে পারে, ছেলের বাবা মা থাকে, ভাই বোন থাকে, এদেরকে নিয়ে যে থাকতে হয় সেটা আমরা বুঝি না। আর আমরা যতটুকু বুঝি ততটুকু বাবা মারা বুঝতে চায় না। বাবা মারা চায় যেন আমার মেয়েটা স্বামীকে নিয়ে আলাদা থাকে, একা থাকে, তাহলে আমার মেয়ে ভালো চলতে পারবে। আর যদি এরকম না হয়, মেয়ের সাথে কি করে, মনে মনে হলে একটু যদি কোনো কিছু হয় মেয়ের সাথে স্বামীর সাথে, মাকে যদি একটু ফোন দিয়ে বলে, তখন মা কি করে, না তুই সুখে নেই, তোকে নিয়ে আসবো, তুই চলে আয়, এখনই চলে আয়, ওকে লাথি মেরে ফেলা দিয়ে চলে আয়। কিন্তু এটা ঠিক না বলাটা, এটা ঠিক না। তখন মায়ের বলতে হবে কি, তোমার সংসারে কি হয়েছে না হয়েছে এটা তুমিই বুঝো, তুমি কোনো ভালো মোমেন্টের কথা হলে আমাকে বলবা, শেয়ার করবা, কিন্তু ভালো ভালো মোমেন্টে না হলে আমাকে বলবা না। হ্যাঁ।